হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজকে চলে গেছিলাম মেলাতে, আর মেলাতে গিয়ে আমি নিজেই শকড হয়ে গেছি। গিয়ে দেখি ওখানে এসছে চুমকি চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, যে চুমকি চৌধুরীর সিনেমা দেখে আমরা বড় হয়েছি, আর যাকে এখন আমরা সিনেমাতে দেখি আর সিরিয়ালেও দেখছি ইদানিং, সেই চুমকি চৌধুরী চলে এসছে আমাদের এখানে। তো আমি বেসিক্যালি গেছিলাম মেলা দেখতে, আর মেলাতে গিয়ে এরকম একটা ঘটনা দেখে তো আমি অনেক খুশি। আর একদমই অন্যরকম, টিভিতে যেমন দেখায় আর কি, যে মোটা দেখায় আর বয়স্ক লাগে, একদমই সেরকম না, খুব সুন্দর দেখতে। আর আমি তো ফার্স্টে দেখে চিনতেই পারিনি যে এটা চুমকি চৌধুরী, আমি ভেবেছি অন্য কাউকে হয়তো নিয়ে এসছে। পরে ভালো করে দেখলাম কাছে গিয়ে, হ্যাঁ এটা চুমকি চৌধুরী। তো অনেক গান গেয়েছিল, অনেক ডায়লগ বলেছিল, তো সবটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর তোমাদের অবশ্যই ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এসে আমাকে খুব মারলো টারলো। সেখানে আমি বলছি যে মামা জানো, যেদিন দিদি তার সালোয়ার কামিজটা আমাকে দিয়ে দিল, আমার খুব ইচ্ছে করছিল দিদিকে কিছু দিই, কিন্তু গরিব স্কুল মাস্টারের মেয়ে আমি, কি দিতে পারি বলো? আমার ভালোবাসাটা ছিল, সেটাই দিয়ে এলাম দিদিকে। ঠিক আছে, thank you, thank you.
জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, ফোনটা একটু এরকম করো তো।
मैं तो उसकी दीवानी बनूंगी, मुझको आने लगा मुझको प्यार,
करती हूँ सदा मैं अब इंतजार,
तो है तुझको पता
हटा सावन की घटा, हटा सावन की घटा, मेरे सपनों का वो राजा, वो राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी, मुझको आने लगा उससे प्यार। करती हूँ अपना इंतजार, है तुझको पता। हटा सावन की घटा, हटा सावन की घटा।
দারুণ।
অনেক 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 ধন্যবাদ।
বলতে হবে কোথায় গেল ক্লাব, কোথায় গেল দিদি? এত সুন্দর গান শোনাচ্ছে, কষ্ট করে দেখো। দিদি তো অভিনয়টা কিন্তু সুপার সুপার জানে, খুব সুন্দর জানে, কিন্তু গানটা যে এত সুন্দর করছে তার জন্য তো বানতা হ্যায় না, বানতা হ্যায় না তো।
এবার গান গেয়ে বাড়িতে যাবো, তাই বল কজনে যাবো?
হ্যাঁ বলো বলো। আচ্ছা তোমার দিকে, আচ্ছা দিদি, আরেকটা দিদি ভাই যে নিচে থেকে খুব রিকোয়েস্ট করছে, চলো চলো ডাউন। ঠিক আছে ঠিক আছে, গানটা হোক, একটু দাঁড়াও, দেখো রেগে যাচ্ছে কিন্তু। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চলো।
আজ ফাগুন পূর্ণিমা রাতে চল পলায় যায়, আরে ফাগুন পূর্ণিমা রাতে। দেখি আমাকে পরে ভরেছিল যে ব্যথা, তখন থেকে উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা। চল পলায় যায় এই ফাগুন পূর্ণিমা রাতে, চল পলায় যায়। এইটাই চাইছি। তোর পাখি দুটি যেন বদলালো বলে ভেঙেছে আমার পাগল। তোর দেখা না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন গো, কেমন আনচান আনচান করে মন রে। জল পলায় যায় এই ফাগুন পূর্ণিমা রাতে, জল পলায় যায় এই ফাগুন পূর্ণিমা রাতে, জল পলায় যায় এই ফাগুন পূর্ণিমা রাতে, জল পলায় যায়।
চলো, কে কে পালাবে?
এবার আমি পড়ায় যাই,
এত তাড়াতাড়ি ছাড়বে,
অনেক দূর যেতে হবে, এটা সত্যি কথা।
পালাবে না? তোমরা যা দুষ্টুমি শুরু করেছিলে, আমি তো ভাবলাম দিদি এবার রেখেই মনে হয় পালিয়ে যাবে। দুটো দরজা পুরো এরকম, আমিও ভাবছি এবার আমি কোন দিকে পালাবো। দিদি তো দিদি, খুশি হয়েছে তো? দারুণ খুশি। বলো, সবাই ছবি তুলেছে আর সবাইকে দিদি এত মিষ্টি, মানে সবাইকে সুযোগ দিয়েছে। কি দিয়েছে তো? ওনার শরীরটা কিন্তু খুব খারাপ, এসেই বলেছে যে আমার শরীরটা কিন্তু খুব খারাপ,
আসলে এটা সবারই হচ্ছে। আমি দুদিন ধরে খুবই জ্বর, আমি সুমিতকে বলেওছি যে আমি দুটো ফাংশন ক্যান্সেলও করেছি। আমি মানে গলা এত পেন হচ্ছে, সেখানে কিন্তু আমি প্রোগ্রাম করছি শুধুমাত্র আপনাদের, তোমাদের জন্য। কেন তোমাদের জন্যই আমরা, নালে আমরা কিন্তু বিগ জিরো। এটা একেবারে ভীষণভাবে সত্যি কথা।
কিন্তু প্রচুর ভালোবাসা। দিদি বলছিল যে আমাকে এত ভালোবাসে, মানে এত ভালোবাসা, আমি মানে কি বলবো, তুলনা নেই, সত্যি এত ভালোবাসা।
দিদি, আপনাকে এখন তো দেখছি আপনি সিঙ্গেল আছেন, কিন্তু সিনেমায় আমি তো প্রায় দিনই দেখি, টেলিভিশনে দেখি, আমার বাড়িতে, সেই জন্য এদেরকে বলেছি আমার বাড়িতে প্রতিদিনই আসে, কিন্তু কথা বলতে পারি না কাচের মধ্যে দিয়ে। আজকে তো সরাসরি পেয়েছি, কিন্তু এখন তো আমি দেখছি আপনি সিঙ্গেল আছেন, কিন্তু সিনেমায় আপনাকে মোটা দেখায় কেন?
এই মরেছে, এই উত্তর কে দেবে?
না না, এটা আমাকে সব জায়গায় প্রশ্ন করে যে কেন মোটা লাগে, সেটা আমিও জানি না। তবে হ্যাঁ, টিভিতে একটুখানি ব্রড লাগে, কেন এরকম স্কিনটার জন্য, সেটার জন্যই লাগে হয়তো, সেটা আমি কিন্তু বলতে পারবো না।
দিদি একটুখানি, मैडम जी आप आइए।
এক মিনিট, এক মিনিট পহলে। দিদি 2, 4, 5 কিলোমিটার হেঁটে হেঁটে এসেছে তোমার সঙ্গে ছবি তুলবে বলে। তারপর একটা কথা, ওনার কোনো মোবাইল নেই, তবুও ছবি তুলবে তোমার সঙ্গে। Thank you.